আসসালামু আলাইকুম। Chemist Laboratories Limited animal health ডিভিশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগত। আজকে আমরা গবাদি প্রাণীর একটি গুরুত্বপূর্ণ কৃমিনাশক সম্পর্কে জানব। গবাদি প্রাণীতে দুই ধরনের পরজীবীর আক্রমণ ঘটে থাকে, একটি হচ্ছে অন্তঃপরজীবী এবং অপরটি হচ্ছে বহিঃপরজীবী। অন্তঃপরজীবী যেমন রুমেনের কৃমি, গোল কৃমি, ফিতা কৃমি, ফুসফুসের কৃমি, পাতা কৃমি, কলিজা কৃমি এবং চোখের কৃমি। গবাদি প্রাণীতে উল্লেখযোগ্য কিছু বহিঃপরজীবীর আক্রমণও ঘটে থাকে, যেমন উকুন, আঠালি, মাইট, টিক, মেঞ্চ এবং জোঁক। গবাদি প্রাণীর অন্ত ও বহিঃপরজীবী দমনে Chemist Laboratories Limited animal health division অত্যন্ত চমকপ্রদ একটি প্রোডাক্ট নিয়ে এসেছে, যার নাম Ivertin_Plus। নামকরণের সার্থকতা। আইভারমেকটিন এবং ক্লোরসোলনের সমন্বয়ে অত্যন্ত চমৎকার একটি product Ivertin plus. Ivertin plus injection, যার প্রতি মিলিতে রয়েছে আইভারমেকটিন বিপি 10 মিলিগ্রাম এবং ক্লোরসোলন ইউএসপি 100 মিলিগ্রাম। এবার আমরা জানব আইভারটিন প্লাসের মোড অফ অ্যাকশন, অর্থাৎ আইভারটিন_প্লাস কিভাবে কাজ করে। আইভারটিন প্লাসে উপস্থিত ivermectin neurotransmitter gamma aminobutyric acid GABA agonist হিসেবে কাজ করে, অর্থাৎ নিউরন সেল রিসেপ্টরের সাথে বন্ধন সৃষ্টি করে, যার ফলে গাবা মধ্যস্থ কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র নাইরোসিন্যাপটিক ট্রান্সমিশন সিগন্যালিং প্রদান ব্যাহত হয়। ফলস্বরূপ ক্লোরাইড আয়নগুলিতে কোষের ঝিল্লির ব্যাপ্তিযোগ্যতা বা প্রসারতা বৃদ্ধি করে এবং এর ফলে কোষের হাইপারপোলারাইজেশন হয়, যার ফলে পরজীবীর প্যারালাইসিস এবং মৃত্যু ঘটে। আইভারটিন প্লাসে উপস্থিত ক্লোরসোলন খুব দ্রুত রক্তে শোষিত হয়। কৃমি রক্ত শোষণ করার মাধ্যমে ক্লোরসোলন গ্রহণ করে। কৃমি ক্লোরসোলন দ্বারা মারা যায় কারণ গ্লাইকোলাইটিক পাথওয়েতে এনজাইমগুলিকে বাধা দেয়, যার ফলে কৃমি শক্তি উৎপাদন করতে পারে না এবং মারা যায়। আইভারটিন প্লাসের নির্দেশনা: গরু, মহিষ, উট, ছাগল, ভেড়া, কুকুর ও বিড়ালের উকুন, আঠালি, মাইট ছাড়াও পরিপাকতন্ত্রের রক্তচোষা গোলকৃমি, ফুসফুসের গোলকৃমি, গরুর কাঁধে ঘা ইত্যাদি নিরাময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আইভারটিন প্লাসের মাত্রা ও প্রয়োগ বিধি। গরু, মহিষ, ছাগল ও ভেড়ার ক্ষেত্রে 1 মিলি প্রতি 50 কেজি দৈহিক ওজনের জন্য চামড়ার নিচে শুধুমাত্র একবার প্রয়োগ করতে হবে। কুকুর 0.5 মিলি প্রতি 25 কেজি দৈহিক ওজনের জন্য চামড়ার নিচে শুধুমাত্র একবার প্রয়োগ করতে হবে। বিড়াল 0.25 মিলি প্রতি 5 কেজি দৈহিক ওজনের জন্য চামড়ার নিচে শুধুমাত্র একবার প্রয়োগ করতে হবে। ঘোড়ার ক্ষেত্রে 1 মিলি প্রতি 50 কেজি দৈহিক ওজনের জন্য মাংসে শুধুমাত্র একবার প্রয়োগ করতে হবে। Ivertin Plus গর্ভাবস্থায় নিরাপদ। সংরক্ষণ: আলো ও আর্দ্রতা থেকে দূরে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে সংরক্ষণ করুন। Ivertin Plus ইনজেকশন বাজারে 10 মিলি এবং 30 মিলি প্যাক সাইজে পাওয়া যাচ্ছে। Ivertin Plus কেন বাজারের সেরা? Ivertin Plus সকল ধরনের লার্ভা, পরিপক্ক ও অপরিপক্ক ফ্লুক এবং অন্তঃপরজীবী ও বহিঃপরজীবীর বিরুদ্ধে অত্যন্ত কার্যকর। আইভারটিন প্লাসে কোনো ধরনের এমব্রায়োটক্সিক ও টেরাটোজেনিক ইফেক্ট নেই। Ivertin Plus গর্ভাবস্থায় এবং দুগ্ধদানকালে নিরাপদ। Ivertin Plus সম্পর্কে বিস্তারিত আলোচনা শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।